আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আরও একটা উপকারী ভিডিও নিয়ে। আমি জানি না কেউ কি আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন কি হচ্ছেন না, তবে আমি চেষ্টা করি আমি যেভাবে উপকৃত হই আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য। আমার থেকে হয়তো কেউ একজন উপকৃত হতেও পারেন। আল্লাহ পাক পরওয়ারদিগার বলেছেন যে পৃথিবীর যত রোগ আছে সব রোগের চিকিৎসা কিন্তু গাছগাছালি থেকে, পাতালতা থেকেই ওষুধ বানিয়ে খেয়ে সুস্থ হওয়া যায়। হয়তো আমরা সেটা অনেকে করি, কেউ করি না। এই যে দেখছেন, এটা কিন্তু 22টা উপাদান দিয়ে তৈরি। আমি শেয়ার করব আপনাদের সাথে সেটা বিস্তারিত আমি কিভাবে তৈরি করলাম এই গুঁড়াটা। এই গুঁড়াটা যদি সকালে প্রতিদিন এক গ্লাস পানির সাথে 1 চা চামচ মিশিয়ে গরম করে খাই, তাহলে শরীরের এমন কোনো রোগ নাই যেটার জন্য উপকৃত হব না। এই যে আমি এখানে সব কিছু গুঁড়ো করে রেখে দিয়েছি, এটার ভিডিও আসতেছে,
আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখছেন, প্রতিটা কোটায় আমি 22টা উপাদান কিন্তু গুঁড়ো করে করে সুন্দর করে রেখে দিয়েছি। আর আমি যখনই খাই তখন সবগুলো একসাথে আগে মিশিয়ে একটা কোটার মধ্যে রেখে দিই, তারপর সেখান থেকে 1 চা চামচ নিয়ে পানিতে দিয়ে চায়ের মতো ফুটে উঠলে তারপর ঠান্ডা করে কুসুম গরম থাকা অবস্থায় খেয়ে নেই। আর এটা কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসকরাও ব্যবহার করে থাকেন। এই 22 ধরনের বনাজি ঔষধ গাছের লতা পাতা শিকড় দিয়ে বানানো এই পানীয়টা যদি খেতে পারেন,
তাহলে আমার মনে হয় না যে আপনাকে আর বড় কোনো রোগে আক্রমণ করবে। যাই হোক, এটা হচ্ছে চিয়া সিড, তোকমা দানা এবং ইসবগুলের ভুসি। চিয়া সিড ফ্যাট লস করে, ক্ষুধা কমায়, ওয়েট লস করে। এটার একটা মাত্র কারণ, ক্ষুধা কমে গেলে আপনার ওয়েট লস এমনিতে হয়ে যাবে। এরপর হচ্ছে তোকমা দানা। তোকমা দানা পেটের যাবতীয় ময়লা দূর করবে এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেটাও ভালো হয়ে যাবে। ইসবগুলের ভুসিও যাদের কষা পায়খানা তাদের জন্য অনেক ভালো। তো এটাও আমি কুসুম গরম পানির মধ্যে খেয়ে নিই। এটা 10 মিনিট ভিজিয়ে রাখি, তারপরে আমি কুসুম গরম করে এই পানীয়টা খেয়ে নিই। আমি জানি অনেকে হয়তো বলবেন, এত কষ্ট করে আমরা এত কিছু কখন করব, আমাদের সময় কোথায়? আসলে নিজেকে সুস্থ রাখার জন্য একটু সময় বের করে নিতেই হবে। আমরা তো বিদেশে থাকি, আমাদের কোনো কাজের লোক নেই। আমরা বাচ্চাদেরকে স্কুলে দেই, আবার আনা নেওয়া করি, আবার চাকরি করি, রান্নাবান্না করি, সব কিছুর মধ্যে কিন্তু এই কাজগুলো করে নিই। তবে সব কিছুই আমাদেরকে খালি পেটে খেতে হবে। আর এই যে এখন নিয়ে নিলাম অ্যালোভেরা। অ্যালোভেরাটাও আমি 1 চামচ অ্যালোভেরার জুসটা নিয়ে নিলাম, নিয়ে আমি হালকা কুসুম গরম পানিতে এটাও খেয়ে নিব। তবে আমি এখানে হিমালয়া পিঙ্ক সল্ট মিশিয়ে খাই। বাংলাদেশে কিন্তু হিমালয়া পিঙ্ক সল্ট এখনও যায় নাই আমি যতদূর জানি।
যাই হোক, এমনিতেও খেয়ে নিতে পারবেন। অ্যালোভেরা জেলও এর কিন্তু আপনার হার্টের জন্য অনেক বেশি উপকারী। আর হচ্ছে এটা হচ্ছে লেবু পানি। লেবু তো ভিটামিন সি সবাই জানে, আর ভিটামিন সি শরীরের জন্য কতটা উপকার সেটা আমরা সবাই ভালোভাবে বুঝতে পারি। এই লেবু পানিতেও আমি একটু হিমালয়া পিঙ্ক সল্ট দিয়ে খাই। তো বাংলাদেশে যদি হিমালয়া পিঙ্ক সল্ট না থাকে, আপনি শুধু লেবুটার জুসটাও খেয়ে নিতে পারেন একটু কুসুম গরম পানির মধ্যে। সব কিছুই কিন্তু কুসুম গরম পানি দিয়ে খাবেন। আর এখানে হচ্ছে মিক্সড বাদাম, অনেক ধরনের বাদাম মিক্সড করে রেখেছি। যখন খিদা লাগে তখন আমি এখান থেকে খেয়ে নিই। আর বাদাম খাওয়ার ফলে কিন্তু খিদাটা কমে যায়। তো প্রথমে সকালে আমি খালি পেটে শুধু 5টা কাঠবাদাম খাই আগে। এই কাঠবাদাম হার্টের জন্য অনেক বেশি উপকার। এরপরে খাই সাদা তিল এবং কালো জিরা। কালো জিরা তো সবাই আমরা জানি, আমাদের নবীজি বলে গেছেন একমাত্র মৃত্যু ছাড়াই কালো জিরা আর সব ধরনের রোগের উপকার করে। এখন এগুলা হচ্ছে খুরমা খেজুর। 4টা খুরমা খেজুর খাবো, তাও খালি পেটেই খাবো। এইসব সবগুলো পানীয় খাওয়ার পর এরপরে খুরমা খেজুরটা খাবো। খুরমা খেজুর যারা শরীর দুর্বল যাদের, তাদের জন্য ভীষণ উপকারী। এবং ইনস্ট্যান্ট আপনি যদি শরীরে শক্তি খুঁজে পেতে চান তাহলে 3-4টা খুরমা খেজুর খেয়ে নেবেন। আর খুরমা খেজুর যাদের ডায়াবেটিস তারাও খেতে পারবেন, তবে একটু কম খাবেন, 3টা বা 2টা খাবেন। এই হচ্ছে আমার আজকের ভিডিও। তবে যদি নিজেকে ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, অনেক গাদা গাদা ওষুধ খেতে না চান, ডাক্তারের চেম্বারে টাকা ঢালতে না চান, তাহলে এই পানীয়গুলা খাবেন। এই পানীয়গুলার মধ্যে আপনার শরীরের সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে এবং আপনাকে আর ডাক্তারের কাছে দৌড়াতে হবে না।
খাবারগুলো সকালে নাস্তা খাওয়ার আগে একটার পর একটা খাবেন। প্রত্যেকটা খাবারের মাঝে 2-3 মিনিট গ্যাপ রেখে খাবেন। এই সবগুলা খাওয়ার পর আপনি নাস্তাটা করতে পারবেন 30 মিনিট পর। আর এখানে কিন্তু বলাই আছে বারবার করে, খালি পেটে খেলে আপনি বেশি উপকৃত হবেন। হয়তো বলুন এতগুলা জিনিস খালি পেটে খাবো কিভাবে? হ্যাঁ, সকালবেলা আপনি নাস্তা খাওয়ার আগ পর্যন্ত যেগুলো খাবেন সেটাই হবে খালি পেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।